আজ মঙ্গলবার 12ই জ্যৈষ্ঠ 2025 সালে 27শে মে সিংহরাশি সিংহলগ্ন leo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের বলবো, আজ ফলহারিণী অমাবস্যা। আপনারা রাত্রেবেলা ভিডিও দেখছেন, একদিন আগে আমি ভিডিও আপলোড করি। আজ সারা রাত কিন্তু চলবে ফলহারিণী অমাবস্যা, কাল সকাল প্রায় 8টা 8:30 পর্যন্ত। এর মধ্যে আপনারা দেবী কালীর কাছে গিয়ে, দেবী কালীর মন্দিরে গিয়ে আপনারা কিন্তু আম, জাম অথবা লিচু অথবা আপনার পছন্দের কোনো ফল, আপেল বা পেয়ারা, আপনার দেবী কালীর উদ্দেশ্যে কিন্তু আপনারা সমর্পণ বা নিবেদন করতেই পারেন। এবং সেখানে দেবী কালীর উদ্দেশ্যে নিবেদন করবার পর নিজের মনোবাসনা, মনের বাঞ্ছা অবশ্যই তাকে জানান, এটি তিনি অবশ্যই পূরণ করবেন। তবে যে ফলটি আপনারা অর্পণ করবেন সেটি কিন্তু আর এক বছর ধরে আপনি গ্রহণ করতে পারবেন না, অর্থাৎ এক বছর সেই ফল আর আপনি খেতে পারবেন না। তাহলে দেখবেন দেবী কালী, মাতা কালী আপনার সকল পাপকে হরণ করে নেবেন। দেখুন, আজ অবশ্যই স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি তো মাতা কালীর অত্যন্ত গুপ্ত একটি মন্ত্র। পুরোটা জপ না করতে পারলেও শেষের দিকে দেখুন লেখা আছে, ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এটি আপনারা 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। অথবা মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, গাতারই বিদ্মহে মহাগ্রাহ্যই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। এছাড়া আপনারা 108 বার বলুন ওম ক্রিং কাল্লই নম, ওম ক্রিং কাল্লই নম অথবা ওম ক্রিং কালিকায় নম, এটিও আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে যদি চান, দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। জীবনের প্রতি গম্ভীর মনোভাব বর্জন করুন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। পূর্ণ দিনে করে রাখা কোনো আর্থিক নিবেশের কারণে আজ কিন্তু আপনারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু প্রাপ্তি করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে না, কর্মে গতি অনুভব করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য একটি ভালো দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার কিন্তু বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না, এই বিষয়টি একটু খেয়াল রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ এবার কেউ আপনাদেরকে চেষ্টা করতে হবে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার।